আপনি এই চেয়ারে বসছেন কেন? আপনার তো কোনো যোগ্যতা নেই, কোনো অধিকার নেই, আপনি এই চেয়ারে বসছেন কেন? আপনি কে? উঠেন। আরে উঠেন না, উঠেন না, উঠেন, উঠেন।
আল্লাহ, আমার স্বামীকে মারছেন কেন?
চুপ! আমি বুঝলাম না, 1.5 লাখ টাকা দিচ্ছ মানে? কে কে হয় তোমার? তুমি 1.5 লাখ টাকা দিচ্ছ?
আমার বড় ভাই, আমার ভাবি।
ও আচ্ছা, সেই বড় ভাই আর সেই ভাবি। বাহ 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 বাহ। তা কি মনে করে আসছেন আজকে ভাইয়ের কাছে হাতানোর জন্য? ওই ভাইয়ের কাছে হাতানোর জন্য?
ওরা আল্লাহ রে,
হ্যাঁ, বইরা খাটাস, এই গ্রামের ধুর, তুই কেন আসছিস এখানে? কেন আসছিস? আর তোমাকে বলি, তুমি আমাকে না জানায়, আমাকে না বলে তুমি তোমার ভাইকে টাকা দিচ্ছ মানে? কি জন্য দিচ্ছ?
রিপন, রিপন এই বেডিকে? হ্যাঁ
এই বেটি কে না? এই বেটি কে? Mind your language.
আল্লাহ রিপন, এই বাড়ি যে তোর বাইরে পাত তোলা।
ওই চাষার বাচ্চা, এত কথা বলিস কেন?
দেখছো কত বড় অফিস?
অনেক সুন্দর অফিস।
হ, আমার ভাই আমার আইতে কইতো আমি আই নাই, আমি তো অবাক হয়ে যেতেছি।
তোমার তো আমিও কত বলছি চলো না আমরা একটু শহরে যাই।
আমার না খুব ভাল লাগতেছে, চলো ভিতরে যাই।
আসো আসো।
এই যে শোনেন, কোথায় যাচ্ছেন?
হ্যাঁ, আমার ভাইয়ের কাছে।
কোথায় যাচ্ছেন? আপনার ভাইয়ের কাছে?
হ,
আপনার ভাইকে?
আমার বাইরে বলে চিনে না।
রিপন, রিপন।
রিপন আমার ভাই, আমার ছোট ভাই। চলো তো,
এই দাঁড়ান,
বুঝলাম না এই কালা বেটি এমন করে কেন?
বুঝতে পারি না, চলো তো।
হ্যাঁ চল আমরা যাই।
এই এখানে দাঁড়ান।
এই আমনি আমনি এমনি কথা কন কে?
কিভাবে কথা বলছি আপনাদের সাথে?
ওই চিল্লাই চিল্লাই কথা কন। আমার ভাই যদি শুনে না, চাকরির টাকার বাই করে দিব আপনারে।
কথাবার্তা সাবধানে বলবেন। এটা আপনার ভাইয়ের অফিস না, বুঝতে পারছেন? আর রিপন কে? রিপন হচ্ছে আমাদের অফিসের চেয়ারম্যান স্যার। এই অফিস তো ওনার, ওনার মতো স্যারের ভাই আপনারা?
রিপন আমার দেবর হয়।
আমার ছোট ভাই, আপনি আমাকে আটকান না। রিপন,
এই শুনেন,
বুঝলাম না এই কালা বেটি তো বেশি করে।
এই মুখ সামলায় কথাবার্তা বলবা।
দেখছো কি করে?
এই বেডি এমন করেন কেন? আমার বউ না?
এই রিপন ডাক দাও তো তুমি।
এই রিপন,
এই এটা কি বস্তি বাড়ি ঘর পাইছেন? হ্যাঁ, যে এই রিপন এই রিপন শুরু করে দিছেন। যান বের হন। আপনার ভাইকে, যে আপনার ভাই সে অফিসে যখন আসবে তখন ওনার সাথে আপনি ভিতরে আসেন, যান বাহিরে যান। অফিসের বাহিরে যে গেটটা আছে ওই গেটের সামনে বসে থাকবেন। আপনার ভাই যে তার সাথে ভিতরে আসবেন। যান বের হন বলছি। এই যান বের হন।
এই মহিলা তো বাবা অনেক খারাপ, কি অবস্থা করে দেখছো?
বের হন না কেন?
এই সাইড দেখি কি হয়েছে এখানে এত চিল্লাচিল্লি কিসের?
আরে স্যার দেখেন না, আপনার পরিচয় দেয়া নাকি আপনার ভাই আর ভাবি আসছে, আয়সা ভিতর ঢুকা যেতেছে কিছু না বললেই।
আমার ভাই ভাবি?
রিপন ভাই তুই
কি রে রিপন, তুই ভালো আছো?
আল্লাহ, আমার ভাই একটা সাহেবের মতো লাগতেছে।
জি
আল্লাহ দেখছো, এটা আমার ভাই, এই যে আমার ভাই রিপন, এই অফিসের মালিক না? রিপন তুই মালিক না অফিসের?
হ্যাঁ।
জি ভাইয়া।
রিপন, এই মহিলা আমাদেরকে এখান থেকে বাইর করে দিতেছে।
এই কালাবিড়িটা খালি ধাক্কায় আমগো।
এই তুমি তোমার কাউন্টারে বসো, ইনি আমার বড় ভাই, ইনি আমার ভাবি।
স্যার আপনি
এ আবার কথা বলো, তোমার বলছে না, আমাদের পরিচয় দিছে না, যাও।
যাও যাও ভাইয়া ভাবি আসো, তোমরা ভিতরে আসো। ও ইয়া শোনো, আমি আমার ভাই ভাবিকে নিয়ে ভিতরে যাচ্ছি, যে কেউ আসুক তুমি বলবা স্যার ভিতরে জরুরি মিটিং আছে, কাউকে ভিতরে আসতে দিবা না, মনে থাকবে কথাটা?
ঠিক আছে স্যার।
দেখছো আমার ভাইটা।
চলো না,
ভাবি আসো, ভাইয়া আসো। আরে আসো না,
আসো আসো।
কত বড় অফিস, অনেক সুন্দর।
বস ভাইয়া।
আল্লাহ এত সুন্দর করে সাজাইছো টিভি।
না ভাইয়া ওটা কম্পিউটার,
ও ও আমাকে যে গ্রামের বাজারের দোকান আছে না, এই বেড়ার এমনি এমনি টিপায়, ঠিক আছে, আমি মনে করছি টিভি।
হ্যাঁ।
কি পিটার
কম্পিউটার।
ক্যাম্পি টি।
আচ্ছা ওটা তোমাকে বুঝতে হবে না, তুমি বসো এখানে বসো।
আমি আমি এই জায়গায় বসবো?
বসো না, বসো দেখি তোমার একটু এখানে বসো।
হ্যাঁ
রিপন না বলছো এখানে বসো।
না, আমি ওখানে বসবো না, ওই চেয়ারে আমি বসলে চেয়ার নষ্ট হয়ে যাব না।
চেয়ারটা তো অনেক সুন্দর,
ভাইয়া তুমি কি যে বলো, এই চেয়ারটাতে শুধু তোমার বসারই অধিকার আছে। কারণ কি জানো, আজকে চেয়ারটাতে যে আমি বসতেছি না, এটা সম্পূর্ণ ক্রেডিট তোমার। তুমি যদি আমাকে মানুষের মতো করে মানুষ না করতে, তুমি যদি আমাকে লেখাপড়া না করাতে, তাহলে আজকে এই চেয়ারের মালিক আর এই চেয়ারে বসার যোগ্যতা আমার থাকতো না। আর তাই এই চেয়ারে তোমার বসারই যোগ্যতা। আসো তো তুমি,
না ভাই, তুই ভাই, ভাই তোর চেয়ার তুই ভাই, ভাই আমার না কেমন কেমন লাগে ভাই, শরম করে আমার এই চেয়ারে বইতে।
আসো তো তুমি, কেমন কথা কয়। বসো বসো, আরে বসো না, ইজি হয়ে বসো। বাহ বাহ, মাশাআল্লাহ।
তোমার অনেক সুন্দর দেখা যায়,
নিচে যা গেছে আর।
অনেক আরাম না?
ও
আচ্ছা ইয়ে ভাইজান, কি জন্য আসছো বলো তো?
হ্যাঁ, ও ওই যে হয়েছে কি, তোর ভাবি না অনেক দিন ধরে অসুস্থ, ওই তোর ভাবির ডাক্তার দেখামো দেখামো কইরা, এই তোর ভাবি আবার বলছে আমি গ্রামের ডাক্তার দেখামো না, আমি যে ঢাকায় যাবো রিপন গোবাসে থাকমু, তারপরে রিপনে একটা ডাক্তার দেখাবো ভালো, রিপনের লগে তো অনেক মানুষের পরিচিত, বড় বড় মানুষের বড় বড় ডাক্তারের লগে, এর লেগে আইসি ভাই।
হ্যাঁ কোনো চিন্তার কারণে ভাইয়া, তোমরা আসছো অনেক ভালো হয়েছে। আমি সবচাইতে বড় ডাক্তারকে ভাবিরে দেখাবো, দ্রুত সুস্থ হইব। আর তোমরা আমার বাসায় কয়েকদিন থাকবা, এক লগে থাকমু, খুব ভালো হবে, খুব মজা হইব। ভাবি কোনো টেনশন নাই, আমি তোমার বড় ডাক্তার দেখাবো, ঠিক আছে?
দেখছো রিপন অনেক বড় মনের মানুষ।
হ্যাঁ
Excuse me ma'am.
হ্যাঁ বলো, এনি প্রবলেম?
ম্যাম, স্যার ভিতরে একটা জরুরি মিটিংয়ে আছে। স্যার বলছে কি ভিতরে এখন কেউই যেতে পারবে না।
এই চুপ, তোমার কত বড় সাহস, তুমি আমাকে ডাক দিছো? এই তুমি জানো না আমি কে? এই কোম্পানির চেয়ারম্যানের ওয়াইফ আমি।
আসলে ম্যাম, আমার ডিউটির যেটা রুলস আমি আপনাকে সেটাই বলছি। স্যার আমাকে অর্ডার দিয়ে দিছে ভিতরে যাতে কেউ না যেতে পারে।
মুখে মুখে তর্ক করো তাই না? যাও তুমি তোমার কাজ করো।
আসলে ম্যাম, আপনি গায়ে হাত তুললে আমার কিছু করার নাই, আমি আপনাকে ভিতরে যেতে দিতে পারবো না।
শোনো, তুমি বেশি বাড়াবাড়ি করছো, তোমাকে আমি কাজ করতে বলেছি, কাজ করো।
ম্যাম, বিদেশ থেকে কিছু পার্টিরা আসছে, স্যার ওনাদের সাথে মিটিং করতেছে। স্যার আমাকে বলে দিছে ভিতরে যাতে আমি কাউকে ঢুকতে না দিই।
তুমি যদি আর একটা কথা বলো না, তোমার থাপড়ে গাল লাল করে দিব আর একবার, বুঝছো? যাও বিয়াদব মেয়ে, তুমি তোমার কাজ করে যাও। আমাকে শেখাচ্ছে ওই বিয়াদব কোথাকার। ও আচ্ছা, এই হচ্ছে তাহলে বিদেশি বায়ার না? আমি ঢুকতে পারবো না। ওকে, দেখাচ্ছি মজা।
ইয়ে ভাইজান, তোমরা আমারে ভুল বুঝো না, নতুন কোম্পানি তো অনেক বড় দায়িত্ব, ব্যস্ততার জন্য আসলে তোমাদের ঠিকভাবে খোঁজ খবর রাখতে পারি নাই, এই জন্য তোমরা আবার মনে ভাইবো না যে আমি তোমাকে ভুলে গেছি, বুঝছো না ভাইজান?
তোর প্রতি আমাদের কোনো রাগ নাই।
আমি তো জানি ভাবি। আর ইয়ে ভাইজান, আমি কিছু টাকা দিই তোমাদেরকে, বাসায় গেলে তো দিতে পারবো না, একটু ঝামেলা আছে। 1.5 লাখ আছে এখানে, এই 1.5 লাখ টাকাই তুমি কাছে রাখো।
কি হয়েছে টাকাটা নেও না।
এত টাকা দামে কি করুম ক, আমার হাজার পাঁচেক টাকা হইলে।
আর তুমি না বেশি কথা বলো নাও না, তোমার সন্তানের মতে তো তোমার সন্তান দিতে তুমি নিতে না।
তুমি নিতে না ভাইয়া?
তারপরেও এত টাকা এনে দেখো তিনটা বান্ডিল এনে কয় টাকা রে?
1.5 লাখ আছে ভাইয়া,
কত টাকা দেখছো?
1.5 লাখ টাকা। আমি
নাও না, তুমি নাও টাকাগুলা।
নাও ভাইয়া।
একবার এত টাকা দেখিনি।
এই এদিকে যান, শোনেন,
হোক তুমি এখানে।
এগুলো দেন, দেন।
আরে আরে কি
তোমার সাহস তো কম না? হ্যাঁ, তুমি কাকে টাকা দিচ্ছ? এই আপনি এই চেয়ারে বসছেন কেন? আপনার তো কোনো যোগ্যতা নেই, কোনো অধিকার নেই, আপনি এই চেয়ারে বসছেন কেন? আপনি কে? উঠেন। আরে উঠেন না, উঠেন না, উঠেন, উঠেন।
আল্লাহ, আমার স্বামীকে মারেন কেন?
চুপ! আমি বুঝলাম না, 1.5 লাখ টাকা দিচ্ছ মানে? কে কে হয় তোমার? তুমি 1.5 লাখ টাকা দিচ্ছ?
আমার বড় ভাই, আমার ভাবি।
ও আচ্ছা, সেই বড় ভাই আর সেই ভাবি। বাহ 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 বাহ। তা কি মনে করে আসছেন আজকে ভাইয়ের কাছে হাতানোর জন্য? ওই ভাইয়ের কাছে হাতানোর জন্য?
ওরা আল্লাহ রে,
হ্যাঁ বুইড়া খাটাস, এই গ্রামের ধুর, তুই কেন আসছিস এখানে? কেন আসছিস? আর তোমাকে বলি, তুমি আমাকে না জানায়, আমাকে না বলে তুমি তোমার ভাইকে টাকা দিচ্ছ মানে? কি জন্য দিচ্ছ?
রিপন, রিপন এই বেটিকে? হ্যাঁ,
এই বেটি কে না? এই বেটি কে? Mind your language.
আল্লাহ রিপন, এই বাড়ি যে তোর বাইরে তার তোলে।
ওই চাষার বাচ্চা, এত কথা বলিস কেন? হ্যাঁ এই তুমি চুপ করে আছো কেন এখনো? চুপ করে আছো কেন? এই ফকিন্নি বাচ্চা দুটোকে বের করো, বের করো। তোমার সাহস তো কম না, তুমি অফিসের ভেতর এই ফকিরদের ঢুকাইছো, অফিসে তো পরিবেশ নষ্ট হচ্ছে। বের করো, বের করো বলছি।
অথই একটু ভদ্রভাবে কথা বলো। উনি আমার ভাই, উনি আমার ভাবি। শুধু ভাই ভাবি না, ওনারা আমার বাবা মায়ের মতো।
ও আচ্ছা, এখন ভাই এখন ভাবি বাবা মায়ের মতো, তাই না? আচ্ছা, যখন তোমার টাকা পয়সা ছিল না তখন তো তোমার ভাই ভাবি কেউ ছিল না, কেউ তখন তোমার খোঁজও নিতে আসেনি। আর যখনই তোমার লাখ লাখ টাকা হয়েছে, কোটিপতি হয়েছে তুমি, তোমার ভাই ভাবি চলে আসে তোমার কাছে টাকা নিতে, না? টাকা নিতে?
আমরা টাকা নিতে আসি নাই তো আমরা।
আমার এই যে ছোট ভাই আছে না, এই ছোটবেলার থেকে আমার সন্তানের মতো বড় করছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি শুধু আমার ভাই মনে করি নাই, আমি মনে করছি এটা আমার ছেলে। ওর জন্য অনেক কষ্ট করছি, দিন মজুরি করছি, মানুষের বাড়িতে কাজ করছি, ওই কাজের টাকা দিয়ে ওরে পড়াশোনা করাইছি, ওরে কখনো কষ্ট বুঝতে দেয়নি। আমরা দুজন কষ্ট করছি, তাই না?
হ্যাঁ আমরা ওকে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি কথা বলি। আপনি অনেক কষ্ট করছেন, দিন মজুরি করছেন, করে আপনার ভাইকে পড়ালেখা করিয়েছেন, এত বড় করছেন, তারপর আর কি করছেন? তারপরে তো আপনার ভাইয়ের হালটা ছেড়ে দিয়েছিলেন, তারপর আমার কাছে এসে আমার বাবার টাকায় আমার বাবার পয়সায় সে আজকে কোটিপতি হয়েছে। আর আপনি কি করছেন? দিন মজুরি করে আপনার ভাইকে বড় করেছেন পড়ালেখা করে। কোনো দাম আছে? কোনো অবদান আছে? কোনো অবদান আছে বলেন?
আরে একটু ভদ্রভাবে কথা বলো না।
তুমি যদি আর একবার কথা বলো না, আমি তোমাকে আমার বাবার অফিস থেকে বের করে দিব। এই যে এত গেট আপ সেট আপ নিয়ে আছো, কার কার ভরসায়?
কি বললা তুমি? তোমার বাবার টাকায় আমি এই প্রতিষ্ঠানের মালিক হয়েছি?
হ্যাঁ হয়েছো।
ভুল। আমি আমার যোগ্যতায়, আমি আমার মেধায় আমি এই প্রতিষ্ঠান দিয়েছি। টাকা থাকলেই প্রতিষ্ঠান হয় না, যোগ্যতা লাগে। আর সেই যোগ্যতা কোথা থেকে অর্জন করেছি জানো? হ্যাঁ, এই কামলার কাছ থেকে, এই দিন মজুরের কাছ থেকে, এই হতভাগা ভাবির কাছ থেকে। তুমি জানো এই মহিলার এখনো সন্তান নেই। কেন নাই জানো? আমাকে তারা সন্তানের মতো লালন পালন করেছে। এতটুক বয়সে বাবা মারা গেছে, কখনো বুঝতেই পারি নাই আমার বাবা নাই মা নাই। এই লোকটা হয়েছিল আমার বাবা আর এই মহিলাটা হয়েছিল আমার মা। জীবনে কোনোদিন আমার গায়ে তারা হাত তুলেনি। আমি যদি কখনো ভুল করেছি, অন্যায় করেছি, আদর দিয়ে ভালোবাসা দিয়ে তারা আমাকে বুঝাইছে। জীবনে কোনোদিন তাদেরকে আমি দামি পোশাক পরতে দেখি নাই। দেখছো তেনা পরে আসছে একটা, দেখছো এটা একটা কাপড়। আর তুমি প্রত্যেকটা মুহূর্তে আমাকে নির্যাতন করো, আমার গায়ে হাত তোলো, অমানবিক নির্যাতন করো তুমি আমাকে।
শোনো, তুমি তোমার লেকচার বন্ধ করো। আজকে কি ভাই ভাবির সামনে তুমি আমাকে অপরাধী বানাতে চাচ্ছ? হ্যাঁ, অপরাধী? কি ভাবছো তুমি? কি ভেবেছো আমি কিছু বুঝবো না? তাই তো বলি মাস শেষে অর্ধেক টাকা কেন তোমার কাছে থাকে না।
খবরদার, খবরদার, বাজে কথা বলবা না।
থাক ভাই, মারিস না।
দাঁড়াও ভাবি, আমি ভাই ভাবের খোঁজ কতদিন থেকে নেই না তুমি জানো? তারা বেঁচে আছে না মরে গেছে কতদিন থেকে খোঁজ নেই না জানো? তুমি কিভাবে জানলা আমার অ্যাকাউন্টে টাকা আছে না নাই? হ্যাঁ, হাতদার মিথ্যা কলঙ্ক লাগাবা না আমার পিতা সমতুল্য ভাই আর ভাবির কাছে।
আমি তোকে এখন কিছু বলবো না, তুই আজকে বাসায় আয়, তারপর তোর সাথে আমার বোঝাপড়া আছে। তুই আমার গায়ে হাত দিছিস, তুই, তাও আবার এই ফকিন্নি বাচ্চাদের সামনে। তোর সাথে বোঝাপড়া করে তারপর আমি সিদ্ধান্ত নিব তোর সাথে আমি সংসার করব কিনা।
তুমি যদি আমার সাথে সংসার না করো, আল্লাহর কাছে দুই হাত তুলে ফরিয়াদ জানাবো আর শুকরিয়া আদায় করব। এই জল্লাদ মহিলার সাথে সংসার করার চেয়ে বউ ছাড়া থাকা অনেক ভালো।
ওকে, চুপ, আর একটাও না।
ভাই এসব বলিস না।
আবার তাদেরকে অপমান করলে এবার তোমার অবস্থা আমি আরো খারাপ করবো। তুমি বেরিয়ে যাও।
এই চলো না, আমরা চলে যাই, আমাদের কারণ রিপনের সংসার শান্তি।
ভাবি দাঁড়াও,
কেন আপনারা যাবেন কেন? থাকেন, এখন আপনার ভাইকে নিয়ে থাকেন, আপনার সন্তান সমতুল্য ভাই।
যাও।
আমি এখন কিছু বলবো না, শোনেন, সর।
ডাইনি কথা।
এই চলো না,
ভাবি দাঁড়াও তো, কোথায় যাবা তোমরা? আমি আর অনেক অত্যাচার সহ্য করেছি, অনেক জুলুম সহ্য করেছি, আর না। ভাইজান তুমি এদিকে আসো।
রিপন, তুই তো কখনো বলস নাই তুই বিয়ে করছিস।
আহা তুমি আসো না। ভাইজান আমি সব তোমাদেরকে বলতেছি, তুমি আসো তো, আসো তো ভাইজান। আহা আসো না, কেন বোঝো না তুমি? বসো বসো। এখানে কত? 1.5 লাখ ধরো, এই 1 লাখ, এই 1 লাখ। ভাবি ভাইজান তোমরা এখানে বসো, আমার অফিসিয়াল একটু কাজ আছে, আমি কাজগুলো শেষ করে তোমাকে আমি ডাক্তার দেখায় তারপর তোমাকে দেশে পাঠাবো। এরপর আমি বাসায় যাব, ওর সঙ্গে ফাইনাল বোঝাপড়া করব, করার পর আমি আমার বাকি সিদ্ধান্ত নেব। তোমরা কোনো টেনশন করো না, তোমাদের কোনো টেনশন নেই, তোমার ভাই তোমাদের সঙ্গে আছে। ঠিক আছে ভাইজান? ভাবি থাকো, আমি কাজটা শেষ করে আসি।
তাড়াতাড়ি আসিস। দেখছো রিপন কত বড় মনের মানুষ, আমাদের কারণ তার সংসার ভেঙে গেছে, তারপরও আমাদেরকে যেতে দেয় না।
এখানে বসতে না, আমার লজ্জা লাগে। ওই চেয়ার না, চলো ওইখানে বসি আমরা। আসো, এটাই।
আচ্ছা ঠিক আছে, চলো।
আসো, ওই যে ওইখানে বসি, আসো।
চলো তুমি।